সবজি লেলো সবজি, ভালো ভালো তাজা তাজা সবজি।
এই টুনি, তুই এত চিৎকার করছিস কেন রে?
ও দাদা, চিৎকার কোথায় করছি?
এই তো এখনই তো চিৎকার করে কথা বললি তুই।
না তো।
এমনিতে যা সবজি নিয়ে এসেছিস কেউ নেয় কি দেখ।
ভালো সবজি এনেছি, বিক্রি হবে না কেন?
ভালো কথা বলছি, তুই তোর সবজিগুলো নিয়ে এখান থেকে চলে যা।
না, যাব না। বিক্রি হবে হবে, না হবে না হবে।
তোর খুব জেদ। না, এই টুনিকে সহজে ভাগানো যাবে না, একটু ভাবনা চিন্তা করতে হবে, তারপর বুদ্ধি ফাঁদতে হবে।
ভালো ভালো সবজি এনেছা গো, তাজা তাজা সবজি।
এ সবজি লেলো সবজি, কম দামে তাজা তাজা সবজি, যত ইচ্ছে খাও, পয়সা দিয়ে যাও।
এই টুনি, কত করে সবজি বিক্রি করছিস?
কি সবজি নেবে বলো?
কুমড়ো আর পটল।
এই নাও।
আরে আরে, ওর কাছ থেকে নিচ্ছ কেন? সবজির দাম বেশি অথচ ভালো নয়। আমার দোকানে এসো, ভালো সবজি, কিন্তু দামও কম।
আজ তো টুনির কাছ থেকে নিলাম, দেখি খেয়ে, পরে না হয় তোমার কাছ থেকে নেব।
এইভাবে টুনির বেশ কেনাবেচা হলো।
কি দাদা, আমার বেচাকেনা হলো তো?
ঠিক আছে, পরে তোকে দেখে নেব।
আজ আর সবজি নেই, এখন বাড়ি চলে যায়, কাল আবার আসবো।
না, এই টুনিটার একটা ব্যবস্থা করতেই হবে। আজ ওর জন্য বিক্রি বাটা আমার ভালো হলো না।
মেয়েটা সেই কোন সকালে বেরিয়েছে, এখনও ঘরে ফেরার নাম নেই। আসুক আজ, খুব করে বকে দেব।
মা, ও মা।
এই এতক্ষণে বাড়ি আসার নাম হলো?
কি করবো বলো, সবজিগুলো বিক্রি করবো, তারপর তো আসবো।
আমি একা একা ঘরে থাকতে পারি? এই দেখো মেয়েটা কত কষ্ট করে বাড়ি এলো, আর আমি বকাবকি শুরু করে দিলাম।
জানো মা,
কি রে?
আজ সব সবজি বিক্রি হয়ে গেছে।
তাই নাকি রে মা?
হ্যাঁ।
বাহ, খুব ভালো কথা। তোর বাবাটা চলে যাওয়ার পর থেকেই তুই সংসারটার হাল ধরলি, না হলে তো দুজনকে না খেয়েই মরতে হতো।
মা, আবার এসব কথা?
গিন্নি, একটু জল দাও তো তাড়াতাড়ি।
এই নাও।
কিছু কি রান্না করেছো নাকি না খেয়েই শুয়ে পড়বো?
এই সত্যি করে বলো তো, তোমার কি হয়েছে? এসে থেকেই দেখছি কেমনভাবে একটা কথা বলছো।
ওই টুনিটা বড্ড বার বেড়েছে গো।
মানে টুনি আবার কি করলো?
তাজা তাজা ভালো ভালো সবজি নিয়ে আসছে, তাই সবাই তো ওর দোকান থেকেই কিনছে, আমার দোকানের দিকেই তো ফিরেই তাকাচ্ছে না। দেখোই না, আজ মাত্র কয়েক টাকা উপার্জন হয়েছে। এইভাবে চললে তো দুদিন পরে আমাদের না খেয়ে মরতে হবে, না হলে ভিক্ষা করতে হবে।
ও আচ্ছা, এই ব্যাপার। তুমি অত চিন্তা করো না, আমি একটু ভেবে দেখছি।
চিন্তা করব না তো কি করব, কিছু একটা ফন্দি বার করতেই হবে।
শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বলো বলো।
তুমি টুনির উপর নজর রাখো।
কেন নজর রাখবো কেন?
পুরো কথাটা তো শোনো, তারপর সব বুঝতে পারবে।
ঠিক আছে বলো।
তুমি এটা দেখবে যে টুনি কোথা থেকে সবজি নিয়ে আসছে।
তারপর তারপর
তারপর টুনি যে সবজি নিয়ে চলে আসবে, তুমি ঠিক তার পরক্ষণে ওখানে যাবে, আর যার কাছ থেকে সবজি নেয় তাকে বেশি টাকা অফার দিয়ে পরের দিন যখন টুনি সবজি আনতে যাবে তখন যেন রং করা খারাপ সবজি টুনিকে দেয়। কি এবার বুঝলে তো?
বাহ গিন্নি, খুব সুন্দর হয়েছে। এবার টুনি তুই বুঝবি ঠেলা।
নাও এবার চটপট খেয়ে নাও দেখি।
হ্যাঁ দাও, খুব খিদে পেয়েছে।
দাদা, আজকে একটু বেশি সবজি লাগবে। সব কিন্তু ভালো ভালো সবজি চাই।
সব হয়ে যাবে, চিন্তা করো না। আমি কি কোনো দিন তোমাকে খারাপ সবজি দিয়েছি?
না না। দাদা, তোমার কাছে তো সবসময় আর সবজি নেই।
এবার বলো কোন কোন সবজি নেবে? টুনি রে, আজকে যা নেবার নিয়ে নে, পরের দিন থেকে তোর দোকানে মাছি উড়বে রে মাছি।
দাদা, আজ তাহলে আসি।
হ্যাঁ আয়। নমস্কার দাদা। নমস্কার, কিন্তু তুমি কে ঠিক চিনলাম না তো। আমাকে চিনবে না, আমি একজন সবজি বিক্রেতা। ও, তা কিছু দরকার আছে নাকি?
দরকার তো বটেই।
বলো।
না, প্রথমে টাকার কথা বললে হবে না, অন্যভাবে যদি বিষয়টাকে ফলপ্রসূ করা যায় তাহলেই তো মজাই মজা।
কি হলো, চুপ করে আছো যে? কি বলবে বলো।
কিভাবে কথাটা বলবো তাই ভাবছি।
অত ভেবো না, কি বলবে বলো।
শোনো, তুমি তো টুনিকে ব্যবসার জন্য তোমার দোকান থেকে সবজি দাও, তাই না?
হ্যাঁ। এই, তুমিও টুনিকে চেনো?
তা চিনব না, বদমাশ একটা কথাকার।
তুমি টুনিকে বদমাশ বলছো কেন?
তার কি বলবো, সমস্ত ঘটনা শুনলে তুমিও এমনটা বলবে।
এই, তুমি কি বলতে চাইছো তা খোলাখুলি বলো তো দেখি।
টুনি সারা বাজারে গল্প করে ওর এই তাজা তাজা সবজিগুলো নাকি ওর নিজের হাতে তৈরি করা।
ও আচ্ছা, তা সে বলুক না, আমার টাকাটা তো আমি পাচ্ছি।
না, অন্য কিছু বলতে হবে।
তুমি এই জন্য টুনিকে বদমাশ বলছিলে?
না না, পুরোটা শোনো।
ঠিক আছে, বলো।
তুমি কি জানো টুনি তোমার কাছে ছাড়াও অন্যজনের কাছ থেকেও সবজি নেয়?
কই, জানতাম না তো।
হুম, অন্যদের কাছ থেকে খারাপ খারাপ সবজি নিয়ে সেগুলোকে তোমার নামে বিক্রি করে আর ভালো ভালো সবজিগুলোকে নিজের নামে চালায়, বুঝলে?
তাই নাকি?
হ্যাঁ।
সেই জন্য কয়েকদিন আমার দোকান থেকে পাইকারি খরিদ্দার কমে গেছে।
তাহলেই বলুন টুনি বদমাশ কিনা।
হ্যাঁ, ওর ব্যবস্থা আমি করছি, কিন্তু কি করব?
আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি শুনতে চাও তাহলে বলি।
অবশ্যই।
তারপর সমস্ত দুষ্টু বুদ্ধি তাকে বলে।
বাহ, বেশ ভালো আইডিয়া টুনি, তুই আমার ভালো মানসিকতার সুযোগ নিয়েছিলি, এবার মজা দেখাবো।
এবার জমবে মজা।
ওরে দুষ্টু, আমার ব্যবসা বন্ধ করছিলে, তোমাকে আমি মজা দেখাবো।
টুনি, তুই এখনো যাসনি?
না, এই বন্যা এসেছে বলে গেলাম না।
তুই তাহলে লুকিয়ে লুকিয়ে সমস্ত কথা শুনেছিস?
শোনো দাদা, তুমি ওর কথা শোনো না, খুব বদমাশ।
ও বলছে তুই, আর তুই বলছিস ও। আসল ব্যাপারটা কি বলতো?
তারপর টুনি সমস্ত ঘটনাটি বলল।
শুনুন দাদা, শুনুন দিদি, এই টুনির বিক্রি করা সবজিগুলো বিষাক্ত ও খারাপ। প্রথম প্রথম খেতে ভালো লাগলেও পরে তা সবাইকে অসুস্থে পরিণত করবে। আর জানেন, যার কাছ থেকে সবজি নেয় সে সব থেকে খারাপ পাইকারিদার, কাকাতুয়ার কাছ থেকে।
তাই নাকি?
ওরে বদমাস, তুই খুব চালাকি করলি তাই না? সবাই শুনুন, এই বদমাস তার খারাপ সবজি বিক্রি করার জন্য আর টুনির ব্যবসা বন্ধ করার জন্য এই ফাঁদ পেতেছে। কেউ এর কথা বিশ্বাস করবেন না।
আরে তুমি এখানে?
আপনারা একে ধরে নিয়ে যান।
না, আমাকে ছেড়ে দাও প্লিজ, আর কোনোদিনও করব না।
টুনি, আমি তাহলে আসি।
ধন্যবাদ দাদা।
তারপর থেকে তো টুনির ব্যবসা আরও রমরমিয়ে চলতে থাকে।